সেটা আমি এইভাবে তাকায় আছি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে বিমানের টয়লেট। চলন্ত উড্ডয়ন ও অবতরণ সময়ে দরজা বন্ধ রাখুন লেখা আছে। আর এই যে সাংকেতিক চিহ্নটা, এটার মানে হচ্ছে টয়লেট। এখন আমরা একটু বিমানের টয়লেট আসলে কেমন, অনেকের কাছে সেটা এক ধরনের আকর্ষণীয় থাকে, এবং আরও একটি বিষয় হচ্ছে বিমানের টয়লেট দেখতে কেমন সেটি নিয়েও মানুষের মধ্যে এক ধরনের কৌতূহল থাকে যে বিমানে আপনি টয়লেট করলেন কিন্তু ফ্লাশ করবেন কিভাবে, সেটিও কিন্তু একটু ভাবনার বিষয়। তো আমরা এবার একটু দেখি। এটি হচ্ছে বিমানের টয়লেট, সুন্দর একটা টয়লেট যে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বেসিন। পরবর্তী যাত্রীর সুবিধার্থে আপনার টাওয়েল দিয়ে বেসিন মুছে ফেলুন, মানে এটি কিন্তু আপনাকেই করতে হবে, মানে এই দায়িত্বটা আপনাকে নিতে হবে। এয়ার ফ্রেশনার আছে, আপনার কাছে যদি মনে হয় যে ভিতরটা একটু গন্ধ, আপনি নিজে সুন্দর মতো করে একটা এয়ার ফ্রেশনার দিয়ে নেবেন। এরপরে ভেতরে ঢুকলাম, এটি হচ্ছে পানি।
Hot water and cold water. গরম।
ও, এটা
হ্যাঁ,
ডানে নাকি বামে? ও
এদিকে গরম পানি, এদিকে হলো ঠান্ডা পানি।
আচ্ছা, এটা গরম পানি ঠান্ডা পানি দুটাই আছে, চাপ দিতে হবে। এই যে চাপ দিয়ে ছেড়ে দিলে
হ্যাঁ, ছোট পিছনে এটা চাপ দিলে পানি চলে যাবে।
বন্ধ হয়ে যাবে। আর পিছনে, ও আর ছোট এই যে পিছনে যেটা আছে, এটা আমি চাপ দিচ্ছি এখন, দেখেন এইখানে যে পানিগুলো আছে সেগুলো সব চলে গেল। অর্থাৎ যারা বিমানে ফ্লাই করবেন, ভ্রমণ করবেন, আপনাদের প্রত্যেকের কিন্তু উচিত যে অ্যাটলিস্ট যে বিমানের টয়লেটটা সুন্দর সুন্দর মতো করে পরিষ্কার রাখা। কারণ এই বিমানের টয়লেট আপনি যদি অপরিষ্কার রাখেন, আপনার পরবর্তী যিনি আপনার যাত্রী রয়েছেন তার জন্য কিন্তু অসুবিধা হবে। ভাই এটা কি?
স্যার এখানে হচ্ছে কি হ্যান্ড ওয়াশ থাকে, হ্যান্ড ওয়াশ অ্যাড করে, বাট এখানে হ্যান্ড ওয়াশ দেওয়া হয়নি, আলাদা এখানে আছে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটাতে হ্যান্ড ওয়াশ কিন্তু এটাতে নাই, সেজন্য এখানে এক্সট্রা এটা দেওয়া হয়েছে হ্যান্ড রাব।
আর স্যার হচ্ছে কি একটু একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এটাতে বসবেন, বসে সুখের শান্তি নেবেন এখানে। এরপরে যাদের কষ্ট হয় তারা এই পাশে কিন্তু হাতলটা ব্যবহার করতে পারবেন, এটাও ধরে দাঁড়াতে পারেন। আর এটা হচ্ছে ফ্লাশ। একটু দেখাই যে আপনার টয়লেট শেষ শেষ করার পরে আপনি এই যে লেখাটা, আপনি এইখানে একটা ফ্লাশ করবেন।
এই সাউন্ড, এই সাউন্ডটা কিন্তু হবে, মানে এই সাউন্ডটা হলে কিন্তু আপনার ভয় পাওয়া যাবে না। আর বিশেষ করে আরেকটি কথা, ভিতরে কিছু ফেলবেন না, কারণ জায়গাটা খুবই ছোট একটা পাইপ দিয়ে যায়। সুতরাং আপনি যদি ময়লা ফেলেন তাহলে কিন্তু পরবর্তী যাত্রীর সমস্যা হতে পারে। আর নো স্মোকিং সেটা লেখা আছে, এটার মধ্যে স্মোকিং করা যাবে না। আর এটি হচ্ছে লাইট, সুন্দর একটি। সবাইকে ধন্যবাদ।